আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। এক পয়সা দাম নাই জীবনের, এক পয়সা দাম নাই জীবনের, লাখ টাকার অহংকার। এনিয়া কেমন করে হবি পারাপার মন রে, এনিয়া কেমন কইরা হবি পারাপার। এক পয়সা দাম নাহি জীবনের, এক পয়সা দাম নাহি জীবনের, লাখ টাকার অহংকার। এনিয়া কেমন কইরা হবি পারাপার মন রে, এনিয়া কেমন কইরা হবি পারাপার। আছে তোর গাড়ি বাড়ি, মিছা করছো বাহাদুরি গো। আছে তোর গাড়ি বাড়ি, মিছা করছো বাহাদুরি। আর সবই একদিন যাবে ছাড়ি, সবই একদিন যাবে ছাড়ি, হবে অন্ধকার। এনিয়া কেমন কইরা হবি পারাপার মন রে, এনিয়া কেমন কইরা হবি পারাপার। আরে নদী চলে সাগর পানে, হে মন চলে মনের টানে গো। আরে নদী চলে সাগর পানে, মন চলে মনের টানে গো। আর এই মানুষের ভালোবাসা, এই মানুষের ভালোবাসা আছে তোর দরকার। এনিয়া কেমন কইরা হবি পারাপার মন রে, এনিয়া কেমন কইরা হবি পারাপার। অর্থশালী আছে যারা, গরিব ঘরে গরিব ঘৃণা করে তারা গো। অর্থশালী আছে যারা, গরিব ঘৃণা করে তারা গো। কবি জয়নাল বলে গরিব মানুষ, জয়নাল বলে গরিব মানুষ ধনীদের দরকার। এনিয়া কেমন কইরা হবি পারাপার মন রে, এনিয়া কেমন কইরা হবি পারাপার। এক পয়সা দাম নাই জীবনের, এক পয়সা দাম নাই জীবনের, লাখ টাকার অহংকার। এনিয়া কেমন কইরা হবি পারাপার মন রে, এনিয়া কেমন কইরা হবি পারাপার।